নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আমি প্রিয়াঙ্কা স্বপ্নের উড়ানের আরেকটি আপনাদের স্বাগত এই ভিডিওটা দেখে এনজয় করছে ব্যান্ডা স্টেশনের সামনে এই জুসটির দাম মাত্র তিরিশ টাকা তিরিশ টাকায় এত সুস্বাদু এত খাঁটি একটা জুস পাওয়া যাবে আমি তো ভাবতেই পারি না এবার আমরা এই ব্যান্ড্রা স্টেশন থেকে যাচ্ছি ব্যান স্ট্যান্ডের দিকে স্ট্যান্ডটা ব্যান্ডরা স্টেশনের ঠিক ওয়েস্টে অবস্থিত মুম্বাইতে প্রত্যেকটা স্টেশনের ওয়েস্ট অ্যান্ড ইস্ট থাকে তো ব্যান্ড্রা স্টেশন থেকে ব্যান্ড স্ট্যান্ড সেটা ওয়েস্টে আর ইস্টে অন্য কিছু ইস্টেও একদিন আমরা যাব সেদিনকে ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব কি সুন্দর না এখানকার রাস্তাগুলো রাস্তাগুলো এত নিট অ্যান্ড এত ক্লিন যে আমরা অটোটাকে একটু দূরেই দাঁড় করালাম দাঁড় করে এই রাস্তাটা দিয়ে হেঁটে প্যান্টস্ট্যানের দিকে যাচ্ছি এত সুন্দর লাগছিল হাঁটতে সন্ধ্যেবেলাটা এত নিট অ্যান্ড ক্লিন আর এত সুন্দর সুন্দর বাড়ি ঘর ধরে খানে বাড়ি বলাটা ভুল হবে সমস্ত বড় বড় বিল্ডিং আর সমস্ত বড় বড় বাংলো বাংলোগুলো এখানে এত বড় বড় যে মনে হবে এগুলো এক একটা ফ্ল্যাট কিন্তু ফ্ল্যাট কিন্তু এগুলো না এই যে বাড়িগুলো এগুলো সব এক দেখছি একটা বাংলো আর এই বাংলোটা আমি আপনাদের সাথে কেন শেয়ার করছি জানেন এই বাংলোটা একটা বাঙালির বাংলো ভালো লাগে যখনই কোনো প্রবাসে বাঙালির কোনো কিছু দেখি না নিজের দেশে নিজের জায়গার লোকেদেরকে যখনই দেখি তখন খুব ভালো লাগে এটা সরকার ভিলা ছিল যেটা বাঙালি বাংলো ছিল এবার আমরা স্ট্যান্ডের দিকে যাচ্ছি এই এই সামনেই পুরোটা সমুদ্র এত সুন্দর ভিউ আর স্ট্যান্ড মানে আমাদের সব থেকে যেটা মনে পড়ে আগে সেটা হচ্ছে বলিউড সুপারস্টার কিং খান মানে শাহরুখ খানের বাংলো মান্নাত মানে মান্নাতের কথা সবার আগে মাথায় আসে হ্যাঁ আমরা এখন মান্নাতের ঠিক সামনেটা দাঁড়িয়ে আছি এই চ এইটা মান্নাত কি বিশাল বাংলোটা দেখুন আর হ্যাঁ এই জায়গাটা এই জায়গাটাতে তো শাহরুখ খান উঠে সবাইকে ওয়েভ করে না ওর জন্মদিন বলুন বা ঈদের শুভেচ্ছা জানাতেও এই জায়গাটাতে উঠে দাঁড়ায় আমি আমার মা আমার হাজব্যান্ড আমার ছেলে সবাই মিলে এই বাংলোটার দিকে তাকিয়েই আছি কত বড় কত বিশাল আর এখানে দূর থেকে দেখা যাচ্ছে মোবাইলটার ভিডিওটা জুম করে যখন দেখছি একটা ঘরে পাখা চলছে আর আমার মা বলছে ওরা কি একবারও সামনে আসে না জানলা দিয়ে বা ব্যালকানি দিয়ে দেখে না কত লোক দাঁড়িয়ে আছে আল্লাহ না মা সে ঘুরে বালি এই ওনারা একদম সবার সামনে আসেন না হয়তো দূর থেকে দেখবে মা পুরো তাকিয়ে রয়েছে তীর্থের কাকের মতো যে কখন ওরা একবার যদি উকি ঝুঁকি মারে না সেটা তো হলো না উকি ওনারা মারলেন না কেউই কিন্তু হ্যাঁ ঘরের পাখাটা চলছে সেটুকুনি দেখা গেল বাংলোটা দেখুন কি সুন্দর কত বড় এটা হচ্ছে বাংলোর ভেতরের জায়গাটা আর এটা হচ্ছে মান্নাতের গেটটা আগে বার যখন আমি এসেছিলাম তখন গেটের সামনে এরকম লাইটিং করা ছিল না এবারে ওরা মনে হয় লাইটিংটা আলাদা করে করেছে বাহ ভালোই হলো আর মান্নাতের পাশে যত বিল্ডিং আছে তাদের কত মজা বলুন উঠতে বসতে গুড নাইট গুড গুড মর্নিং ওরা শাহরুখ খানের বাড়িতে সবার সাথে করতে পারে এই যে বিল্ডিং গুলো এদের কি মজা না আর এখান থেকে সত্যি এত সুন্দর ভিউ যে পুরো দিন সারাটা দিন বসে বসে যেন টাইম কেটে যাবে তার জন্য কোনো রকম মোবাইল সার্ফিং বা টিভি দেখার দরকারই পড়বে না এই মাকে বললাম তুমিও গিয়ে কিছু ছবি তুলে নাও সকাল বিকেল রাত্রি যখনই আমরা ব্যান্ড্রা ব্যান্ডস্ট্যান্ডের কাছে আসি এ ওর গেটের সামনে এই ভিড়টা অনবরত থাকে শাহরুখ খানকে দেখতে না পেলে কি হয়েছে বাড়িটার ছবিটা তো তোলাই যেতে পারে তাই না বলুন ব্যান্ডস্ট্যানে শাহরুখ খানের বাংলোর ঠিক অপোজিটে বিশাল বড় সমুদ্র সত্যি কি যে সুন্দর চলুন বাংলোটা সামনে যাই মাকে বলছি ওই পার থেকে এ পারে চলে আসো আর দেখুন আমার মাকে তাকিয়েই আছে যদি কেউ বেরোয় আহারে বেচারি এই বলতে বলতে আমার মা আমার হাজবেন্ড আমরা সামনের দিকে এসে কিছু ছবি তুললাম তোলার পর এবারে অনেক হয়েছে শাহরুখ খানের বাড়ি দেখা ওনারা তো আর কেউ বেরোলেন না এবারে আমরা যাই সমুদ্রের দিকে যেটা আমাদের মেন আকর্ষণ খুব ভালো লাগে সমুদ্র সেটা যেমনই হোক না কেন রাত হোক বা দিন হোক সমুদ্র দেখতে আমার যা ভালো লাগে আমার যেন সমুদ্রের জন্যই এত ভালো লাগে মুম্বাইটাকে দেখুন কি সুন্দর ভিউ যত দেখি আর সমুদ্রের আওয়াজ এখন মানে বেলা যে গৌরব বলছে নিচের দিকে নামতে হবে না কিন্তু দেখুন এখানে কত ছেলে মেয়ে নিচের দিকে নেবে দাঁড়িয়ে আছে আমি ওকে বললাম তুমি একটু দাঁড়াও ছেলেকে নিয়ে মাকে নিয়ে দাঁড়াও আমি একটু নিচের দিক করে ঘুরে আসি নিচ থেকে এই ভিউটা নিয়েছি সুন্দর না এই বিল্ডিং গুলিতে যারা থাকে তারা রাত সমুদ্রটাকে সামনে থেকে কাছ থেকে পায় যে শাহরুখ খানের বাড়ি দেখুন যতই ওখান থেকে দূরে সরে চলে আসি না কেন একবার একটু হলেও মন করে যদি একবার দেখা যায় তাই আর একবার একটু জুম করে দেখলাম যে না সে আর নেই ভাগ্যে অগত্যা কি আর করা যাবে চলুন থাক আমি আর আমার সমুদ্র দুজনেই একসাথে থাকি চলুন এই সমুদ্রের সামনে যে বোল্ডারগুলো ফেলা থাকে মুম্বাই এটা সবথেকে বড় ফেমাস যে বোল্ডারগুলোর গায়ে জলগুলো ধাক্কা লেগে একদম ওপর দিকে ওটা ছিটকে ছিটকে আসে গায়ে সেটা দুর্দান্ত একটা ফিলিংস ওই ঝটকাটা বেশি লাগে যখন বর্ষাকাল থাকে এখন তো বর্ষাকাল নেই তবু সমুদ্রের ঢেউ তো আছে সেই ঝটকাটাই আপনাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছা আছে তাই ভাবছি কখন আমি ভিডিওটা নেব এই কন্যাটাতে ওই ঝটকাগুলো আসছে আর এই দূরে বড় বড় লাইটগুলো দেখতে পাচ্ছেন প্রথমে ভেবেছিলাম ওইগুলো কিন্তু না এই যে এই সাইডের গুলো কিন্তু না একদম এই দিকে সমুদ্রের ওপরে যে হ্যাঁ এই জলাইটগুলো এইগুলো প্রথমে ভেবেছিলাম কোন বড় জাহাজ দাঁড়িয়ে আছে বাট ট্রলার তারপরে দেখলাম যে না আসলে যে মুম্বাইতে যে সিলিং আছে না এটা মনে হয় ওরকমই কোন সিলিং এর কাজ হচ্ছে ঠিক বুঝতে পারলাম না কি হচ্ছে বাট অনুমানটা আমরা সেটাই করেছি কারণ এখানে আমরা আমি যতটা দেখলাম সেখানে কাজ তো আমরা সেটাই অনুমান করলাম এবার এখান থেকেই ও বাবা এই দেখুন কি সুন্দর এই ভিউগুলো না এত সুন্দর লাগে এই ফিলিংসগুলো আলাদাই একটা অ্যাট্রাকশন চলুন এবারে আমি ওপর দিকে উঠব অনেক হয়ে গেছে এদিকে ভিউ নেবা ছবি নেবা এবার ওপর দিকে ওঠা যাবে বাবা অপর দিকে উঠতে গিয়ে দেখি আমার হাজবেন্ড ঠিক আমার পেছনেই দাঁড়িয়ে আছে ওর আর ভরসা হলো না বউ নিচের দিকে নেবে এসছে এতটা অন্ধকারে ও ছেলেকে আমার মায়ের কাছে ওই যে মার ছেলে বসে আছে দেখুন ছেলেকে আমার মায়ের মাকে মায়ের কাছে দিয়ে সোজা নিচে নেবে এসছে এসে আমাকে বলছে এই এলাম তোমার কাছে কিছু ফটো তুমি যদি তুলতে চাও তোমার কিছু ভিডিও তুলে দিই ভালোই হলো ভালোই হয়েছে বলুন এসছে কিছু ভিডিও তুলে নি নাহলে তো আমার ভিডিও তোলার মতন কেউ থাকে না চলুন একটু ভিডিও তুলবে আমি একটু সামনের দিকে যাব কিন্তু জানেন সামনের দিকে যেতে গিয়ে পাটা খড়কে গেছিল এত স্লিপারি জায়গাটা আর বেশি দূর না গিয়ে আমি বললাম যে হয়েছে আর না এবারে ফেরা যাক ওপর দিকে ওঠানো যায় চল এবার আমরা এই ব্যান্ড স্ট্যান্ডটা পুরোটা হাঁটব পুরোটা হেঁটে পুরো ব্যান্ড স্ট্যান্ডের ভিউটা নেব মা আমার আগে আগে হাঁটতে শুরু করে দিয়েছে এই ব্যান্ড স্ট্যান্ডে কত সুন্দর জানেন এখানে লোকেরা মর্নিং ওয়াক করে ইভিনিং ওয়াক করে এই যে এই ভদ্রলোক কিন্তু ইভিনিং ওয়াক করছে ইস আমার বাড়ির সামনেও যদি এরকম কিছু একটা থাকতো পুরো একটা হেলদি পরিবেশ এই সাইডে এই রক বোল্ডার গুলো রাখা আছে এখানেও লোকেরা বসে থাকে কত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নিজেদের স্কুল পরে এসে আড্ডা মারতে পারে সুন্দর একটা গল্প করার আড্ডা মারার একটা দুর্দান্ত পরিবেশ কি সুন্দর দেখুন কত বন্ধু বান্ধবরা আসে এখানে এই জিনিসগুলো আমরা পেলে কি মজাই তাই না করতে পারতাম এগুলো খুব মিস করি এদেরকে যখন দেখি তখন খুব মিস করি এই জায়গাটা এতটাই সুন্দর না এতটাই সেফটি যে কি বলবো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই বাংলোটা আমার চোখে পড়ল খুব সুন্দর লাগলো বলে ভিডিওটা নিলাম আর এই যে বাংলোটা দেখতে পাচ্ছেন এটা अनिल কাপুরের শালীর বাংলো এই বেঞ্চে অনেক লোকে বসে থাকে তার মধ্যে অনেক ড্রাইভারও বসে থাকে সেটা বোঝা যায় তো tadi কে জিজ্ঞেস করতে ওনারাই বললেন এটা अनिल কাপুরের শালীর বাংলো দেখুন বাংলোটা কি সুন্দর অভূত অপূর্ব বাংলোটা আর এইটা বল্লো এই বিল্ডিং-এ যে फोर्थ ফ্লোরে এই যে কাঁচের জায়গাটা সেটা জন আব্রাহামের এই করতে করতে রাস্তা দিয়ে যেতে যেতে আমার ছেলে একটা বন্ধু পা দিয়ে নিল যদিওবা এতকে একদম ছোট্ট একটি বাচ্চা যে সবে হাঁটতে শিখেছে ওর বাড়ির লেপের হাত ধরে হাঁটাচ্ছে আর আমার ছেলের আদুরে ঠেলা দেখো বেচারাটা কি পুরো জড়িয়ে ধরেছে আর এই বাচ্চাটিও আমার ছেলেকে ছাড়বে না যখন আমি আমার ছেলের হাত ধরে নিয়ে চলে যাচ্ছি ও আমি চিৎকার করে ডাকছি কথা তো বলতে পারছে না এই করে ডাকছে কান্না জুড়ে দিচ্ছে যে না আমি এই দাদাটাকে ছাড়বো না এই দাদাটা আমায় খুব ভালোবাসছে ওর বাড়ির লোকও খুব মজা করছে এই দুজনে ভালোবাসা দেখে সবাই ভিডিও করতেই শুরু করে দিল সুন্দর একটা মূর্তি স্ট্যাচু বানিয়েছে দেখুন এত সুন্দর গাছ এত ভালো ভালো ফুলের গাছ যে সত্যি ভালো লাগে প্রত্যেকটা জায়গায় একটা করে কিছু না কিছু স্ট্যাচু এখানে তৈরি করা আছে আমরা হাঁটতে হাঁটতে অনেকটা পথ দেখিয়ে এসেছি ব্যানস্টনে আর কিছুটা হাঁটবো কিছুটা হাঁটার পরেই আর একজন সেলিব্রিটির বাড়ি দেখাবো আপনাদেরকে সেটা হলো সালমান খান সল্লু ভাইয়ের বাড়ি ব্যান্সটানে হাঁটতে হাঁটতে আরেকটা একটা মজার জিনিস যেটা দেখতে পেলাম যেটা আমার দুর্দান্ত লাগে মুম্বাই শহরে দেখতে যে প্রত্যেকটা জায়গায় এরকমভাবে ফ্রি জিম থাকে যে যখন ইচ্ছা এসে একটু জিম করে নিতে পারে কারণ এখানে অনবরত লোকেরা ভীষণ ভাবে ফিজিক্স কনসিয়াস হয় এই জন্য নিজেদের মতো জিম করতে পারে এর জন্য কোন রকম চার্জ পে করতে হয় না এখানে প্রত্যেকটা জায়গাতে এরকম জিম দেখা যায় প্রত্যেকটা পার্কে এরকম জিম ফ্রিতে দেখা যায় এখানে তো কম আছে কম আছে কম কিন্তু প্রত্যেকটা পার্কে অনেক অনেক জিম ইনস্ট্রুমেন্ট আছে ও বাবা দূরে একজন টেডি মতো দাঁড়িয়ে আছে এই বেলুন গুলো আমার দারুন লাগে কি সুন্দর দেখুন এবারে এখানে পাঞ্জা খেলছে ওই যে টেডিটা দাঁড়িয়ে আছে ও বাবা আমার ছেলে তো দেখছে কি আনন্দ যে পাবে আমি ওকে বললাম যে ছেড়ে দাও ওকে ওর কাছে যেতে দাও কিছু তো বলছি আমার ছেলে এবারে ছেড়ে দেওয়া হলো ওকে দেখুন ওর কাণ্ডটা কি করলো সে এইটুকুনি বয়সের বাচ্চারা আমরাই টেডির কাছে যেতাম হাত মেলাতাম এই করতাম কিন্তু ও তো এমনই আলাদা কি যে বলবো এত দুষ্টু এত দুষ্টু টেডিটাকে এন্টারটেইন করার চেষ্টা করছে ও আর সে এন্টারটেইনমেন্টে ধার ধারে না ও সোজা চলে গেছে দেখুন ও বাবা ও জিম করবে চলুন ঠিক গিয়ে যাওয়া যাক এই সন্ধ্যাটা এত সুন্দর হাঁটছিলাম এখান থেকে বেরিয়ে যাবো এটা পুরোটাই গ্যালাক্সি এই পুরো বিল্ডিংটাই গ্যালাক্সি বিল্ডিং যখনই যতবারই এসি ততবারই দেখি এই দিকের বিল্ডিং গুলোতে লাইট জলে এবারেও তাই সালমান খানের বাড়ির সামনে দেখেছেন কি দুর্দান্ত একটা গাড়ি দাঁড়িয়ে আছে এটা প্রথমবার দেখলাম গ্যালাক্সিটা দেখুন কত বড় কিন্তু জানেন এরা এত পয়সা থাকা সত্ত্বেও বাড়ির নিচে যে দোকানটা আছে সেটা ওরা ভাড়া দিতে চায় না এখন তো দেখতে পাচ্ছেন এটা একটা ডিমার্ট শপ দিয়েছে আগে যখন আমরা এসেছিলাম তখন দেখেছিলাম একটা প্রোটিন শেকের দোকান ছিল এই বিল্ডিংটার সামনে বেশিক্ষণ আমরা ভিডিও তুলতে পারিনি আগে আমরা সবাই তুলতে এখন পর থেকে দিয়েছে যে আমরা ভিডিও করতে শুরু করাতে ওনারা লিচরালি বলল এখান থেকে বেরিয়ে যান ভিডিও করা যাবে না তো আমরাও আর বেশি ইয়ে করলাম না সোজা ওখান থেকে বেরিয়ে একটা অটো ধরে সোজা বাড়ি চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে ভালো থাকবে সুস্থ থাকবেন আর আমার ব্লগটি ভালো লাগলে সবার কাছে ছড়িয়ে দেবেন শেয়ার করবেন আর কি কি ভালো লাগলো কমেন্টে জানাবেন ধন্যবাদ